এই টপসা টপসা
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজ হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো দেখো সবাই আমাদের ওখানে তো পুজো দিতে এসছে আমাদের চড়কতলাতে। তো এখনো পুজো হচ্ছে, তো অন্যবার কিন্তু আমরাও আর কি পুজো করি। তো আমি তো আমার তো হবেই না পুজো। তো বৌদি সকাল সকাল স্নান টান করিয়ে এই যে বাবুকে আমাদের কাছে দিয়ে পুজো করতে গিয়েছে। আর ওখানে যে যেহেতু পুরোহিত এনে পুজো করা হয়, সবাই আর কি জল ঢালে। তো সব সকালবেলা থেকে জল ঢালা শুরু করে দিয়েছে। আর এই যে বাবুকে একটু রেডি করে দিলাম। তো আমরা এখন যাবো একটু ঠাকুরের কাছে দেবো।
কি
আর দেখো কে এসছে, ও এসছে কালকে রাত্রির একটার সময়।
ওই দেখো ওই দেখো ওই দেখো, এই এদিকে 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 এদিকে, ওই
তো বোম বোম দেখতে এসছে। তো আমাদের শিবনিবাসে
কি করছে রে?
ওর সঙ্গে থাকলে পাগল হয়ে যাবা, পাগল হয়ে যাবা। খাটের ওপর উঠিয়ে দাও, দেখো চুপ করে থাকবে।
কি
দিদি ওর মার কাছে যাবে, বর্ষা ওর মাকে দিদি বলে, ও বলবে দিদি। এত দুষ্টু, এত দুষ্টু।
টপসা?
চল চলো আমরা দিদির কাছেই যাবো, চলো। আর ওই যে এটা কে সোনা, এটা কে? পুপো, পুপো, ওর পুপো এসেছে, পুপো। তো আমাদের এখানে শিবনিবাসে কালকে বোম বোম হয়েছে, মানে রাত্রে সারা রাত আর কি জল এনেছে, সারাদিন সারা রাত নবদ্বীপ থেকে। তাই ও এসছে দেখতে। বেরিয়েছে কটার সময় কালকে?
আরে কালকে এসে আমি ফেসাতে পড়েছি, কালকের মতো এমন অবস্থা কোনোদিন হয়নি। কৃষ্ণনগর থেকে মাছ দিয়ে ঢুকেছি সাত আটটার আটটার সময়, সাড়ে আটটা দিয়ে বেরিয়েছি কৃষ্ণনগর থেকে, সাড়ে বারোটায় ঢুকলাম।
সাড়ে বারোটা পৌনে একটার দিকে আমাদের বাড়িতে এসেছে। এতটা ভিড়, সেই তারকেশ্বরের মতন ভিড় হয়। আর আমার বাবা তো বলেই যাচ্ছে ফোন কর ফোন কর, সে ফোন মানে এত জ্যাম আর এত সেই ফোনেও কথা হচ্ছে না, এইরকম অবস্থা। তো আমাদের বাড়ির থেকেও সবাই যায় বোম বোম দেখতে, মা বৌদিরা। তো আমি আছি বলে এবার আর কেউ যায়নি দেখতে। এই তো তোমাকেও নেওয়া হচ্ছে,
ওই ওই কে রে ওটা? ভাই কার ভাই?
ভাই দেখা যাচ্ছে তো ভাই। ওই দেখো ও ভিডিও করবে। হ্যাঁ
কি ওটা?
আমাই আমাই, তুমি কে? বলবে আমি ভাই। ঠিক আছে, কথা বলতে দেবে না। মা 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 মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সে ভীষণ মানে ভিড় হয়েছে আর অনেক ব্যারিকেড করে দিয়েছে। যারা যারা আর কি জল ঢালতে পারেনি সকালবেলা আমাদের শিব মন্দিরে এসেও সব জল ঢেলে গিয়েছে, এতটাই ভিড় হয়েছে। আর কারা কারা শিবনিবাস গিয়েছো অবশ্যই কিন্তু জানাবে। আমি কোনোবার আর কি যাইনি এরকম জল ঢালতে, ইচ্ছা আছে একবার যাওয়ার।
তো সবাই মিলে মানে পাড়ার সবাই মিলে একটা গাড়ি করা হবে, দিয়ে জল আনা হবে। তো ভীষণ মজা হয়, আর দেখতে গেলেও মজা হয়। তো আগেও তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি যে বোম বোম দেখতে গেছিলাম আমি আর ও, ভীষণ মজা হয়, ভীষণ। পুরো কৃষ্ণনগর থেকে শিবনিবাস পর্যন্ত
তো আর যত দিন যাচ্ছে তত আরো ভিড় বাড়ছে।
ভিড় বাড়ছে।
তো আগের বছর আমরা এসেছিলাম অনেক ফাঁকা ফাঁকায়, আর কালকে এত পরিমাণ ভিড় সে বলার নয়।
আর রাস্তার মাঝে মাঝে যেহেতু অনুষ্ঠান হয় তো সেই জন্য আরও ভিড়। হ্যাঁ হ্যাঁ, কি বলছে, কি বলে? আর এরকম যদি হচ্ছে কথা বলি ফোন অন করে, ও সে ডেকেই যাবে, ডেকেই যাবে। ও ভাবে কার সঙ্গে কথা বলছি। হ্যাঁ,
এ বিবি এ বিবি
ওটা ঢঙু বাচ্চা হয়েছে, একটা ঢঙু বাচ্চা। হ্যাঁ চলো আমরা ঠাকুর দেখে আসি ওইখানে, চলো ওই মন্দিরে। পিপোকে বলো, পিপোকে বলো, ওরা নিয়ে চলো, বলো বলো পিপো চলো।
কোথায় যাবো কোথায়
এই কালকে মাকে মাকে ফোন করতে বলছে এ অপো আই, তোমার আছে? ও আছে, ও আছে তোমার? নেই? তাই? এটা কে, এটা কে, এটা কে? এইটা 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 কে? এটা পোপো, পিপো পিপো। এই যা ডিম গেল, আমি তোর খাইয়ে দিচ্ছি দাঁড়া। হ্যাঁ আমি আমি খাইয়ে দিচ্ছি, তোমারই ডিম আমি খাইয়ে দিচ্ছি। চামচ দিয়ে খাবে, আমি হাত দিয়ে খাইয়ে দিচ্ছি, আমি আস্তে আস্তে খাইয়ে দিচ্ছি।
দেবে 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 দেবে
এই যে পিপোর সঙ্গে গল্প করছে পিপো, এটা
লাগলো লাগলো, এ মা সব
বেবি যান খাও, খাবে নাকি? ম্যাগি খেলো দেখে নষ্ট করবে, বিছানায় ফেলে না বাবু। নাও নাও নাও, কি করে
হ্যালো, কোথায়? কি বলছে ডাক্তার? ডাক্তার দেখেছে?
এখানে রাখে না সোনা, এখানে রাখে না, দাও আমাকে দাও।
কি ওইখানেই হবে না বাইরে?
হাত দিবা না ঠাকুরের গায়ে এখন, হাত দিবা না, হাত দিবা না, মা আসবে তারপরে।
মা কোথায়?
হাত দেয় না, হাত দেয় না মা। আমাদের গপু কই?
এখানে
কই গপু? হাও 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 নিয়ে চলে গেছে।
গাড়ি নিয়ে বেরোবে? তো মা কি একবার গাড়ি করে দেবে?
তাই হ্যাঁ, হাতে না, হাতে না। দেখছো কি করছে, পুজো করতে এসছে ও। ঠাকুর রেখে দে, চ এই ঘর থেকে চ চ। এই ঘর একটু খোলার উপায় নেই, এত দুষ্টু তুই। ঠাকুর কোথায় ছিল রেখে দাও, ঠাকুর রেখে দাও, রাগ করবে ঠাকুর, রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও, যাও ওখানে রেখে দাও। দিদি, দিদি ওখানে আছে, ওর মা না ওটা, ওটা ওর দিদি, তাই তো? দিদি কি তুমি কেন ওর সঙ্গে ঢুপ করলে? এবার আমাকেও শুতে হবে ওখানে, সবাইকে শোয়াবে, আমার বাবা মা একটা বালিশে, তাও আবার বর্ষা থাকলে বর্ষা, ওর মা। ঢুক, তুমি আর পিপো শোও, তুমি আর পিপো শুয়ে থাকো, আমি বসি, আমি বসি। হবে না, আমাকেও শুতে হবে ওখানে।
এই বাবা, আমি উঠে পড়লাম, ঝুপ ঝুপ আমি উঠে পড়লাম, আমি উঠে পড়লাম,
উঠলেও হবে না, তোমাকে শোয়াবে। দেখো ও যা, ও শুয়ে আছে, তোমাকেও শুতে হবে।
ও উঠে পড়লো।
দাঁড়াও দেখো ও বলবে ঢুক করে পাগল। এই এই কুকুরের কাছে যাবি না।
কুকুরি কান্দি যাবে, কুকুরি কান্দি যাবে।
বেবি স্নান করেছিস? বেবি
কুকুরির কাছে যেতে আসে, কুকুর কান্দি খেয়ে যাবে।
ওই মা, মা মার কোলে গিয়ে বস গা যা, মার কোলে গিয়ে বস গা যা।
গন্ধং ওম গাঙ্গনতায় নমঃ
তোমার হয়ে গেছে?
অধিদেবতায় দেবায় বিষ্ণুবে নমঃ ইদং সম্প্রদানাং ওম নমো নারায়ণায় নমঃ ইদং সম্প্রদানাং ওম নমো নারায়ণায় নমঃ ওম নমো নারায়ণায় নারায়ণায় নমঃ অমৃত পুষ্পানম শিষ্যः পার্থবঙ্গদাহং ওম নমো নারায়ণায় নমঃ পার্থবঙ্গদাহং নারায়ণায় নমঃ প্রাণস্যং পাদস্যমানস্য সংজ্ঞাসাহং গন্ধীত শিষ্যः এতদ সচন্দন কুশপত্র পুষ্পাঞ্জলি এতদ সচন্দন কুশপত্র পুষ্পাঞ্জলি ওম নমো নারায়ণায় নমঃ।
অঞ্জলি দিই না, তারপরে শাড়ি দে। এ মৌনি দেবে না? ও বৌদি মৌনি পরে দেবো। আমি যে কি তাড়াহুড়ো করে এসছি। জল পড়ে দিবি? এ বেবি এখানে দাঁড়া, ফটো এবার নিয়ে, এবার নিয়ে এখানে দাঁড়া, ফটো তুলে দিই একটা। এখানে
হরণম পঞ্চবক্ষত্রম এতদ্বদ্ধং ওম নমঃ শিবায় ইদমর্ঘম ওম নমঃ শিবায় নমঃ
পরে দিবা, কেটে দিবা।
আর এই যে এইদিকে মা তো সকাল সকাল ভাত রান্না করেছে আজকে, মাছ ভাজা, যেন কুতরি ভাজা এটা না মা?
হ্যাঁ না না
তাহলে কাঁকরোল আর মাছের ঝোল।
ভালোই লাগছে।
মাছ খাবো না, না মাছ খাবো না, একটুখানি শুধু ঝোল দাও।
আরে খাও।
এই দেখো, এইগুলো বিক্রি হয় না?
হ্যাঁ কলকাতায় খেয়েছিলাম। হ্যাঁ যাবো
বা তোমাদের ইয়েতেই যাবো।
বলছে দাদা আমাকে তো নিয়ে চলো না।
থালাটা নামিয়ে নে। হ্যাঁ, টেবিলটা একবার নিয়ে আসছে। তুমি উপকার, একটা পুণ্যি করলে তোমার একটু পুণ্যি হলো, আবার লাভও হলো, দুই দিকেই হলো না? যা করে মঙ্গলের জন্য।
কয় দেড়টার সময়, এই একটার সময়। এখন আবার ভিড় নেই তো?
এখন
ভিড় থাকলেও যাওয়ার মতো রাস্তা নেই।
রোদে মানুষ শেষ হয়ে যাবে এই গরম রোদে লাইন দিতে।
একটু বৃষ্টি হলো না, বাবারে বাবা। কি দিয়েছে ব্যাগে? মাঠের গাছের আমাদের বরবটি আর কুদরি, সে পিসি এনেছিল, এখনো ভালো আছে।
কালকে ওই যে কি স্বর্ণখালি নাকি ওই রাস্তা দিয়ে আসার সময় ওরে ধুলো, ধুলোতে গাড়ি পুরো।
হ্যাঁ,
কেঁদো না,
বিদায় দাও গো স্বামী। বলছে কান্নাকাটি করো।
কবার বিদায় দিবি তুই?
কান্নাকাটি করবো কেন?
Okay guys, see you.
Bye bye.
ওই যে কালকে এসে আজকে আবার চলে যাচ্ছে।
এ পাল ধরে চলে যাও,
কালকে জল ঢালতে গেছিল।
সব পাল ধরে চলে যাও, নিমন্ত্রণ থাকলো।
কোথায়?
সানভিউ।
সানভিউতে। কটার সময়?
হ্যাঁ সেখান থেকে
হ্যাঁ
কটার সময়?
বলো কৃষ্ণনগরে।
আমার চেষ্টা করছি।
মাথায় আসা মাথায় চালগুলো জলে দিবি নি?
চাল তাহলে জলেই দিয়ে দে, ও তো দুধ ওরকম হয়ে গিয়েছে।
ছেলে মানুষ পারলো না, ইয়ে হয়ে গিয়েছে, ছেলে মানুষ পারলো না, আমরা পারবো।
জলে তো এমনি এটা জলে দে এটা।
তা।